How to Raise Kind Kids, এই বইটা কি আপনারা পড়েছেন? বইটার লেখক টমাস লিকনার। একটা ইন্টারেস্টিং কোট আছে বইটাতে, সেটাকে বাংলা করলে এরকম দাঁড়ায় যে আমরা আমাদের বাচ্চাদেরকে আমরা রেসপন্সিবিলিটি ততক্ষণ পর্যন্ত শেখাতে পারবো না যতক্ষণ পর্যন্ত তাদেরকে রেসপন্সিবিলিটি আমরা নিজেরা দিব না। এবং বাকি সব কিছুর মতোই এটাও নিজের ঘর থেকে শুরু করতে হবে, কারণ চ্যারিটি বিগিনস অ্যাট হোম একটা কথা আছে। তবে একটা বিষয় গভীরভাবে চিন্তা করে দেখুন, একটা বাচ্চা যখন যখন থেকে তার কাপড় নিজে নিজে পরতে পারবে, নিজের টয়লেটের ব্যাপার স্যাপারগুলো নিজেই হ্যান্ডেল করতে পারবে, নিজের খাবার নিজের হাতে মুখে তুলে খেতে পারে, তখন থেকেই সে পৃথিবীর বেসিক নিডগুলো বুঝে যায়। এটার সাথে তাকে এটাও শেখানো উচিত যে এই কাজগুলো তার একান্ত নিজের এবং জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত নিজের কাজগুলো নিজেরই করা উচিত, যা অন্য কারোর বোঝা হওয়া উচিত না। আমি ছুটির দিনে চেষ্টা করি আমার বাচ্চাকে তার বয়স উপযোগী কাজে তাকে ইনভলভ করতে। এমনিতেই প্রতিদিন স্কুলে যাওয়ার সময় সে নিজেই ও নিজে নিজে উঠে স্কুলের জন্য রেডি হয়ে যায়, নিজের পানির বোতলে পানি রেডি করে, নিজের পড়ার টেবিল নিজেই গোছায়। আমি চাই আমার বাচ্চা তার বেসিক যে কাজকর্মগুলো সে যেন কারোর উপর ডিপেন্ড না হয়ে থাকে, নিজের কাজগুলো যেন সে নিজেই করে নিতে পারে। ইনকেস আমি একদিন অসুস্থ থাকলাম বা আমার বাসায় কেউ নেই, তখন তো আমার বাচ্চা এই কাজগুলোর জন্য নিজে আটকে যাবে। তো আমার বাচ্চা যদি এই কাজগুলো নিজে নিজে করতে পারে তখন সেটা আমার জন্য মানে একটু আরামদায়ক হবে। আমি প্রায় সময়ই আঁকি ফাঁকে হচ্ছে ও একটা খাবার খুব পছন্দ করে, সেটা হচ্ছে নুডলস রান্না করা, জাস্ট ওই যে সুপি নুডলসটা আমি প্রায়ই দেখি ওরও আগ্রহ আছে, তো ওরটা ও নিজেই রেডি করে। যদিও চুলার কাছে এত ছোট বাচ্চাকে পাঠানোটা অনেকটা রিস্কি, তারপর আমি পাশে দাঁড়িয়ে থাকি যেন তুমি নিজেরটা নিজে করো, আমি তারপরও তোমার সাথে আছি। তো এই ব্যাপারগুলো আমরা ছোট থেকেই যখন বাচ্চাকে শেখাবো, বড় হলেই বাচ্চা অটোমেটিক্যালি তার প্রয়োজনীয় জিনিসপত্রের জন্য কারোর উপর ডিপেন্ড হবে না। তাই এটা আমি আমি ট্রাই করি, জানি না আপনাদের কাছে কার কেমন লাগে বা কে এইভাবে এই জিনিসটা ফলো করেন, তবে আমি এটা ফলো করি সবসময়। যদি আপনাদের কাছে এটা ভালো মনে হয় অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এই ছিল আজকের মতো আমার ভিডিও। আসসালামু আলাইকুম সবাইকে।